গত পরশু দিনের বোধহয় ঘটনা, সেটা হচ্ছে যে গতকাল আমি নিউজে দেখছি, সেটা হচ্ছে আমলা, এই যে আমলারা একটা সংবাদ সম্মেলন করেছে যেখানে তারা বলেছে যে এই প্রশাসনের যে সংস্কার দরকার, সেই সংস্কারের জন্য যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন এক্স্যাক্টলি কী কী করতে পারবে, কি করা উচিত না, সেই বিষয়টা তারা দাবি তুলতেছে। মূল কথা তাদেরটা এমন যে তারা যেভাবে বলবে সেভাবেই সংস্কার হইতে হবে, নয়তো ওই সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। যদি না সে পদত্যাগ করে সেক্ষেত্রে কি করা উচিত সেটা তারা খুব ভালো মতো জানে। এই ছিল তাদের ওই প্রেস কনফারেন্সের মূল কথা। এটাকে কেন্দ্র করে গতরাতে আমি একটা জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশের সমাজে রাজনীতিতে পলিটিশিয়ানরা আসে যায়, তারা কেউ সম্মানিত হয়, কেউ অসম্মানিত হয়, আবার সম্মানিত হয় কেউ অসম্মানিত, কী বলে সম্মানহানি হয়, অনেক কিছুই হয়। তাদের লাইফের উপর দিয়ে অনেক কিছু উলট পালট হয়ে যায়, ভুল বা খারাপ সেটা পরের বিষয়ে আসে। মূল কথা হচ্ছে তাদের লাইফে অনেক ধরনের চেঞ্জ ঘটে, কিন্তু একমাত্র এই আমলা যারা আছে এদের লাইফে কোনো তেমন একটা সমস্যা হয় না, যদি না পলিটিক্যাল কোনো বড় কোনো কিছুতে তারা বাঁচে। সেক্ষেত্রে তারা সুন্দর করে চাকরি করে, সব কিছু করে, দুর্নীতি করে, চুরি করে, অন্যের অধিকার মেরে খায়, সব কিছু করে, করার পরে আবার রিটায়ার্ডে যায়, সুন্দর মতো তারা বাংলাদেশি থাকে, তাদের কিচ্ছু হয় না। অথচ এরা জনতার সম্পদ এবং অধিকার সবগুলো সব সময় যারা বেশি পরিমাণে এইগুলা হানি করে তারা এই আমলারা। এবং এই যে স্বৈরাচারী সরকার ছিল তাদেরকে পেলে পুষে রাখার মূল কাজটা কিন্তু এই আমলারা করেছে। মাঠে কিন্তু তাদের শক্তি ছিল না বলতে গেলে। সুতরাং এই হচ্ছে মূল বিষয়। এখন আপনারা দেখবেন এই যে সচিবালয়ে আগুন লাগলো, আগুন লাগায় দুইজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদ, এদের আন্ডারে যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের অফিসেই আগুনটা লেগেছে এবং পুড়ে মোটামুটি ছারখার হয়ে গেছে, কিচ্ছু নাই। তার মানে কি বিষয়টা এমন যে এই তরুণ দুই উপদেষ্টা আমলাতান্ত্রিক যে ভিতরে ব্যুরোক্রেসি রয়েছে, দুর্নীতি, অন্যায়, অবিচার রয়েছে, সেগুলোকে তারা এমনভাবে হয়তো চেক আপ দিচ্ছিলেন বা ধরতেছিলেন যে এরা আর পারতেছিল না। আর অন্য যে বুড়া খাটাস উপদেষ্টা আছে তাদের মন্ত্রণালয়গুলো হয়তো তারা অতটা চাপ ফিল করতেছিল না। সে কারণেই বেছে বেছে এই দুইজন তরুণ উপদেষ্টার সচিবালয় সংক্রান্ত অফিসের পুরো জিনিসটা একদম ধুলে মিশে আগুনে একদম ছারখার করে দেওয়া হয়েছে। সুতরাং একটা বিষয় আমাদেরকে বারবারই অনেকেই বলে, আপনারাও হয়তো বলেন, আসলে এই বুইড়া মানুষদের দিয়ে আর কিছু সম্ভব না, আমরা এটা দিয়ে আশা করতে পারি না। এরা বারবারই এই তরুণদের স্বপ্নকে আঘাত করে, একদম ছারখার করে দেয়, এরকম একটা অবস্থা। মূলত একটা জিনিস হয়তো আপনিও দেখবেন, এই যে ৭১ সালের আন্দোলন বা ৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনে সাধারণ ছাত্র জনতা সামনে থাকে, তারা মৃত্যুবরণ করে, তাদের একদম জীবন শেষ হয়ে যায়। দেন রাজনৈতিক দলগুলো এটাকে কেন্দ্র করে তারা আবার সুবিধা ভোগ করে, কিন্তু তাদের নামে অনেক সভা, সেমিনার তাদের এইটি করে। মানে মূল বিষয় হচ্ছে ছাত্ররা বারবারই এরকম সামনে আসবে, ছাত্র জনতারা সামনে আসবে, তারা মারা যাবে, তাদের ফ্যামিলি, তাদের সন্তান হারা হবে, তাদের নামে দরকারে গেট হবে, রাস্তা হবে, স্টেডিয়াম হবে, শো ওই যে নূর হোসেন দিবসের মতো সব কিছু হবে। কিন্তু এরা কখনো পাওয়ারে এসে দেশটাকে সত্যিকার অর্থে স্বপ্নের মতো সুন্দর করে গড়তে পারবে না। এরকম একটা থ্রেট কিন্তু এখন পলিটিক্যালি আমরা এবং আমলাতান্ত্রিক যে জটিলতা সেটার মাধ্যমে কিন্তু আমরা স্পষ্টভাবে এখন ক্লিয়ার হচ্ছি। সুতরাং আমরা যতটুকু আমার ধারণা, আমরা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তেছি না, আমরা স্পষ্টভাবে সরাসরি ইন্ডিয়ার সাথে আমাদের এই যুদ্ধটা কিন্তু হচ্ছে। হয়তো এখানে আনুষ্ঠানিক যুদ্ধের কোনো ঘোষণা নাই, কিন্তু লড়াইটা কিন্তু হচ্ছে ওখানেই। সুতরাং এই ২৪-এর এই ছাত্র জনতার হাজার হাজার মানুষের জীবন, অঙ্গহানি, এত কিছুর পরেও যদি এইবার যে কারো কারণেই হোক না কেন যদি তরুণদের স্বপ্নকে ধূলিসাৎ করা যায়, বিশ্বাস করেন আর কখনোই এই দেশ জাগার সম্ভাবনা নেই। সুতরাং আপনি আপনার জায়গা থেকে আপনার দলদাস এইটা করবেন, নাকি সত্যিকার একটি বাংলাদেশ গড়ার জন্য আপনার মূল কাজটা ওরকম হবে, দলের ঊর্ধ্বে ওঠে শুধুমাত্র দেশের জন্য কথা বলবেন, সেই ডিসিশনটা আপনাকে নিতে হবে। আর দেরি করবেন না, আপনার জায়গা থেকে আপনি কাজ করুন, এতটুকুই আপাতত যথেষ্ট।